আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনাদের মাঝে একটি ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে ঈদের পরের দিন একটা অনুষ্ঠান ছিল, তো ওই অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম। তারপর প্রচুর গরম ছিল, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তারপর সন্ধ্যা হয়ে গিয়েছিল এই কারণে আর কি। তো এই উপহারগুলো আমরা তিনজনে তিনটা পেয়েছি। ভাইদের অনুষ্ঠান ছিল, তারপর আমার হাজব্যান্ডও গান গেয়েছে, তারপর ইসলামিক দাদা ছিল, তো ও পেয়েছে ফ্লাক্সটা। উপহার ছোট হোক আর বড় হোক, উপহার উপহারই। আমার জীবনের প্রথম আমি খেলা দিয়েছি, আমি কখনো খেলা দেইনি, এই প্রথম দিয়েছি। বালিশ খেলা মহিলাদের ছিল, এই ফ্লাক্সটা পেয়েছে আমার হাজব্যান্ড, আর মগটা পেয়েছে আমার ছেলে আরফিন, আর এই কাচের বলটা পেয়েছি আমি। তো আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। আর মানুষ মাত্রাই ভুল, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছোট্ট একটি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ আমি সব কিছুই শেয়ার করি, টুকিটাকি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করি আর কি। ভাবলাম আমি ভিডিওটাও শেয়ার করি, ভালো লাগবে। তো দেখতে থাকুন ব্লগটি। আমি অনেক খুশি। জিনিস ছোট হোক আর বড় হোক তা কোনো সমস্যা নেই, কিন্তু আমি খেলাটা দিয়েছি, মানে মহিলাদের বালিশ খেলা দিয়েছিল, তারপর আরফিনে ইসলামিক গান গেয়েছে, তারপর অনেক প্রশ্ন, অনেকটি ইসলামিক ধাঁধা দিয়েছিল, এটার মধ্যেও আরফিনে উত্তর দিতে পেরেছে। আপনাদের ভাইয়াও গান গেয়েছে, তারপর ইসলামিক দাদার মধ্যে প্রশ্নের উত্তর দিয়েছে। তো আমরা তিনজনে তিনটা পেয়েছি। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।